আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে আমরা জানব যেসব কারণে রোজা ভাঙ্গা জায়েজ। মাসালা, হঠাৎ এমন রোগ ব্যাধি দেখা দিল যে রোজা যদি না ছাড়া হয় তাহলে প্রাণের উপর আঘাত আসে এবং রোগ ব্যাধির বৃদ্ধি হয়, এমতো অবস্থায় রোজা ভাঙ্গা জায়েজ আছে। যেমন হঠাৎ পেট ব্যথা শুরু হয়, অস্থির হয়ে গেলে অথবা সাপে দর্শন করলো, তখন ওষুধ সেবন করা ও রোজা ভঙ্গ করা বৈধ আছে। এমনইভাবে যদি প্রচণ্ডভাবে পিপাসা হয় এবং পানি পান না করলে জীবন শেষ হওয়ার আশঙ্কা হয়, তাহলে রোজা ভাঙা জায়েজ আছে। গর্ভবতী মহিলার যদি এমন অবস্থা হয় রোজা না ভাঙলে তার প্রাণের অথবা গর্ভের সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা বিদ্যমান, তাহলে এমতো অবস্থায় রোজা ভাঙা জায়েজ আছে। খাদ্যদ্রব্য রান্না করার কারণে এতটা পিপাসায় কাতর হয়ে পড়েছে যে রোজা না ভাঙলে জীবন নাশের আশঙ্কা রয়েছে, তাহলে এমতো অবস্থায় রোজা ভাঙা বৈধ আছে। কিন্তু নিজ ইচ্ছাপূর্বক এত বেশি কষ্টজনক কাজ করলে সেজন্য সে গুনাহগার হবে।